রাধে, নমস্কার। আমি আপনাদের life coach astrologer Shree Rudra Nath. আজকে যে বিষয় নিয়ে আপনাদের সকলের সামনে আসা, মীন রাশির অক্টোবর মাস কেমন যাবে, কেমন তাদের ভাগ্য থাকবে, কেরিয়ার থাকবে, বিজনেস থাকবে এবং লাভ রিলেশন কেমন থাকবে, বৈবাহিক সম্পর্ক কেমন থাকবে, এডুকেশনের ভাগ কেমন থাকবে, স্বাস্থ্য কেমন থাকবে, এই সমস্ত বিষয় নিয়ে প্রত্যেকটা ভাবে নিয়ে আলোচনা করব। তাই এই ভিডিও মীন রাশির জাতক জাতিকার জীবনে খুবই ইনফরমেটিভ হতে চলেছে। তাই এই ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও মন দিয়ে দেখুন এবং যারা এই চ্যানেলে প্রথম আছেন তাদের আমি রিকোয়েস্ট করব তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। অন্তিমে যদি আমার আলোচনা ভালো লাগে, বুঝতে সুবিধা হয়, তা লাইক এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। প্রতিটা রাশির জাতক জাতিকার জীবনে নবগ্রহের যে অবস্থান অর্থাৎ গোচর যখন পরিবর্তন হয় তার প্রভাব কিন্তু পড়ে। আমরা এই গোচর প্রথমে আমরা দেখে নেব যে নবগ্রহের প্লেসমেন্ট মীন রাশির জাতক জাতিকার অক্টোবর মাসে কি অবস্থায় রয়েছে। এর পাশাপাশি এরপরে আমরা আলোচনা করব কোন গ্রহ আমাদের ফেভারে রয়েছে, কোন গ্রহ আমাদের নেগেটিভ অ্যাসপেক্টে রয়েছে এবং যে গ্রহ আমাদের নেগেটিভ অ্যাসপেক্টে রয়েছে সেই অনুযায়ী যদি সঠিকভাবে আমরা রেমেডি করতে পারি তাহলে কিন্তু যতই অবস্টাকেল আসুক না কেন সেই অবস্টাকেল থেকে কিন্তু আমরা বেরিয়ে আসতে পারবো। যাই হোক, আমরা চার্টে দেওয়া অর্থাৎ স্ক্রিনে দেওয়া যে চার্ট রয়েছে সেখানে আমরা দেখে নেব নবগ্রহের প্লেসমেন্ট কোথায় রয়েছে। ফার্স্ট হাউসে শনির অবস্থান রয়েছে, চতুর্থভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান রয়েছে, ষষ্ঠভাবে কেতু এবং শুক্রের সমভাবে অবস্থান রয়েছে, সপ্তমভাবে বুধ এবং সূর্যের অবস্থান রয়েছে, অষ্টমভাবে মঙ্গলের অবস্থান রয়েছে, দ্বাদশভাবে রাহুর অবস্থান রয়েছে। প্রথম আমরা চলে আসবো হেলথ কেমন যাবে, অর্থাৎ হেলথ আমরা কোথা থেকে দেখে থাকি? হেলথ আমরা ফার্স্ট হাউস থেকে দেখে থাকি। মীন রাশির রাশিয়াধিপতি লর্ড আমরা প্রত্যেকেই জানি দেবগুরু বৃহস্পতি। তাহলে বৃহস্পতির অবস্থান কোথায় রয়েছে? বৃহস্পতির অবস্থান চতুর্থ ভাবে রয়েছে এবং 19শে অক্টোবর পরের থেকে চতুর্থ ভাব ছেড়ে পঞ্চম ভাবে চলে আসবে দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ কর্কট রাশি ঘরে উচ্চ অবস্থায় চলে আসবে এবং ফার্স্ট হাউসে শনিদেবের অবস্থান রয়েছে। এক্ষেত্রে একটা জিনিস বলা যেতে পারে, আপনারা প্রত্যেকেই জানেন যে শনি সাড়ে সাতের দ্বিতীয় চরণ স্টার্ট হয়েছে মীন রাশিতে। এক্ষেত্রে আপনাদের পার্সোনাল বার্থ চার্ট দেখতে হবে, সেখানে যদি শনির অবস্থান ঠিকঠাক থাকে বা মঙ্গলের অবস্থান ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এই সময়টা দেহ মোটামুটি ঠিকঠাক থাকবে, অর্থাৎ অক্টোবর মাসের পুরো মাসটাই আপনাদের দেহ ঠিকঠাক থাকবে। কিন্তু এক্ষেত্রে একটা জিনিস বলতে হবে, সেটা হলো অষ্টমভাবে মঙ্গলের অবস্থান। অষ্টম ভাব বাধার ভাব বলা হয়ে থাকে, অষ্টম ভাবের দুর্ঘটনার স্থান বলা হয়ে থাকে। তখন যখন অষ্টমভাবে মঙ্গলের অবস্থান রয়েছে, এক্ষেত্রে দূরে যদি যাতায়াত করেন সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। গাড়ি যদি চালান তাহলে স্পিড কন্ট্রোল করতে হবে, ট্রাফিক আইন মেনে আপনাকে চলতে হবে, কারণ এই দুর্ঘটনার স্থানে রক্তপাত হতে পারে, মঙ্গল অষ্টমভাবে থেকে রক্তপাত ঘটাতে পারে। এছাড়া মঙ্গলের দৃষ্টি দ্বিতীয় ভাবে রয়েছে, এক্ষেত্রে একটা জিনিস হতে পারে মাইগ্রেনের সমস্যা, এক্ষেত্রে হেডেকের সমস্যা হতে পারে। এছাড়া বিশেষ বড় ধরনের রোগ কিন্তু এই মাসে অক্টোবর মাসে পরিলক্ষিত হচ্ছে না। এই সময় কিন্তু আপনাদের কনফিডেন্স বৃদ্ধি পাবে। এরপর আমরা যেটা চলে আসবো সেটা হলো এডুকেশন কেমন যাবে।
এডুকেশনের ভাগ যদি বলা হয়ে থাকে তাহলে পঞ্চম ভাব থেকে বলা হয়ে থাকে। পঞ্চম ভাব অর্থাৎ কর্কট রাশির চন্দ্রমার ঘর। তাহলে দেবগুরু বৃহস্পতির অবস্থান চতুর্থ ভাবে রয়েছে, এটাও খুব শুভ কেন্দ্রস্থল বলা হয়ে থাকে। এরপরে দেবগুরু বৃহস্পতির অবস্থান হবে চতুর্থ ভাব ছেড়ে পঞ্চম ভাবে চলে আসবে, কর্কট রাশির ঘরে চলে আসবে। অর্থাৎ এক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি উচ্চ হবে। দেবগুরু বৃহস্পতি জ্ঞানের বিদ্যার কারক গ্রহ বলা হয়ে থাকে। পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং সেখান থেকে ভাগ্যের ওপর তার দৃষ্টি, অর্থাৎ ভাগ্যের স্থানকে আমরা হায়ার এডুকেশনের স্থানও বলে থাকি। অর্থাৎ এই সময় 19শে অক্টোবরের পর দেবগুরু বৃহস্পতি যখন পঞ্চমভাবে উপস্থিত হবে, সেক্ষেত্রে কিন্তু আরও ভালো সময়টা আপনাদের আসছে। অর্থাৎ এডুকেশনের জায়গা থেকে মাসের প্রথম ভাগ যদি ভালো থাকে তাহলে 19শে অক্টোবরের পর থেকে আরও ভালো সময় কিন্তু আপনাদের আসছে। এই সময় যারা মনে করছেন কোনো ফর্ম ফিল আপ করতে চাইছেন, কোনো বিদ্যার্থী কোনো চেঞ্জ করতে চাইছেন, সেটা আপনাদের স্কুল হতে পারে বা কোনো টিউশন হতে পারে বা কোনো কোচিং সেন্টার হতে পারে বা সেক্ষেত্রে কোনো ইউনিভার্সিটি চেঞ্জ করতে মনে করছেন, এই সময় কিন্তু আপনার 100% সক্ষম হবেন। এই সময় যদি কম্পিটিটিভ এক্সাম থাকে, অর্থাৎ 19শে তারিখের পরে যদি 19শে অক্টোবরের পর থেকে কম্পিটিটিভ এক্সাম থাকে, তাহলে কিন্তু ভালো রেজাল্ট আপনাদের আশানুরূপ রেজাল্ট হবে। যারা মনে করছেন হায়ার এডুকেশন নিয়ে পড়াশোনা করবেন, এই সময় আর চিন্তাভাবনা না করে 19শে অক্টোবরের পরে বড় সিদ্ধান্ত আপনারা নিতে পারেন। এই সময় কিন্তু 100% এডুকেশনের জায়গা থেকে আপনাদের সাপোর্টিভ হবে, আপনাদের কেরিয়ারে কিন্তু সাপোর্টিভ হবে। এরপর চলে আসবো লাভ রিলেশন কেমন থাকবে। তাহলে পঞ্চম ভাব থেকে আমরা লাভ রিলেশন দেখে থাকি। অষ্টমে মঙ্গলের অবস্থান রয়েছে এবং সেখান থেকে মঙ্গল দৃষ্টি দিচ্ছে বাণীস্থানে, অর্থাৎ দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করছে। 3 অক্টোবরের পর থেকে বুধ সপ্তম ভাব ছেড়ে অষ্টম ভাবে চলে আসবে। 17ই অক্টোবর সূর্য সপ্তম ভাব থেকে অষ্টম ভাবে চলে আসবে। তাহলে লাভ রিলেশনের ক্ষেত্রে এক্ষেত্রে একটু সমস্যা দেখা দেবে অক্টোবর মাস করে, বিশেষ করে আপনাদের যে রিলেশনের মধ্যে একটা সমস্যা তৈরি হতে পারে, ছোটোখাটো ব্যাপারে বিভিন্ন আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রবলেম হতে পারে, ছোটো ছোটো ব্যাপার কিন্তু বড় একটা সমস্যা পরিণত হতে পারে। তাই অবশ্যই আপনাকে বাক সংযমী হতে হবে, কারণ যখন মঙ্গলের দৃষ্টি বাণীস্থানে পড়বে আপনাকে কিন্তু একটু আননেসেসারি আপনি টকিং করে ফেলবেন, যেটা যেখানে বলার কথা নয়, অর্থাৎ স্ট্রেট ফরওয়ার্ডভাবে আপনি কোনো কথা বলে ফেলছেন, সেখানে আপনার প্রেমিক বা প্রেমিকাকে হার্ট করে ফেলছেন, এটা কিন্তু লক্ষ্য করা যাবে। অর্থাৎ এক্ষেত্রে আপনাকে রিলেশন ঠিকঠাক রাখতে হলে আপনাকে একটু সংযত হতে হবে, বাক সংযমী আপনাকে হতে হবে, কোন কথাটা কোন জায়গায় বললে ভালো হবে। ট্রুথ is always bitter, অর্থাৎ সত্য সবসময় অপ্রিয়। স্ট্রেট ফরওয়ার্ডভাবে এমন একটা কথা আপনি বলে দিলেন, তাকে হার্ট করে ফেলেন, এই জিনিসটা করা যাবে না। যদি আপনাকে নিজেকে সংযত করতে পারেন তাহলে অক্টোবর মাসে লাভ রিলেশন ঠিকঠাক থাকবে, আদারওয়াইজ কিন্তু একটা ব্রেকআপের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। চলে আসবো, সেটা হলো ম্যারিড লাইফ কেমন যাবে। তাহলে সপ্তম ভাব থেকে আমরা ম্যারিড লাইফ দেখে থাকি। কন্যা রাশির ঘর, বুধের ঘর। তাহলে বুধের অবস্থান কোথায় রয়েছে? বুধের অবস্থান সপ্তম ভাবে রয়েছে, এটা খুব ভালো। কিন্তু 3 অক্টোবর পর্যন্তই বুধের অবস্থান সপ্তমভাবে থাকবে, সূর্যের সাথে অবস্থান থাকবে। এরপর 3 অক্টোবরে বুধ সপ্তম ভাব ছেড়ে অষ্টম ভাবে চলে আসবে, বাধার ভাবে চলে আসবে এবং সূর্য 17ই অক্টোবরের পর থেকে সপ্তম ভাব ছেড়ে অষ্টম ভাবে চলে আসবে। ফার্স্ট হাউসে শনিদেবের অবস্থান রয়েছে, শনিদেবের সপ্তম দৃষ্টি সপ্তম ভাবে পড়ছে, এটা খুব একটা ভালো নয়, আপনারা প্রত্যেকেই জানেন। শনি সাড়ে সাতির দ্বিতীয় চরণে পদার্পণ আপনারা করেছেন। এক্ষেত্রে লাইফ পার্টনারের জায়গা থেকে যদি বলতে হয় তাহলে সে কিন্তু একটু অ্যাগ্রেসিভ হবে, সে কিন্তু একটু স্টাবার্ন নেচারের হবে, ছোট ছোট ব্যাপারে কিন্তু একটা সমস্যা হবে, আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রবলেম কিন্তু এই সময় আসবে। এই সময় কিন্তু তার মাথা গরম অধিক পরিমাণে হবে, যে কোনো ব্যাপারে আননেসেসারি একটা ট্রাসেল তৈরি হতে পারে। এছাড়াও লাইফ পার্টনারের হেলথের একটা সমস্যা আসতে পারে, অর্থাৎ কাফ, কোল্ড, অ্যালার্জি এই টাইপের ছোটোখাটো ব্যাধি কিন্তু আসতে পারে। 12 হাউসে রাহুর অবস্থান রয়েছে, এক্ষেত্রে আননেসেসারি একটা খরচা, অর্থাৎ মেডিকেল গ্রাউন্ডে কোনো খরচা করাতে পারে, মেডিসিন পারপাসে খরচা করাতে পারে, হসপিটাল নার্সিংহোমে একটা খরচা করাতে পারে। অর্থাৎ এই ক্ষেত্রে লাইফ পার্টনারকে আপনার দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। এই সময় কিন্তু আপনাকে একটু বাক সংযমী হতে হবে, কারণ অষ্টম ভাব থেকে যখন বাণী স্থানে দৃষ্টি প্রদান হবে তখন সেক্ষেত্রে আপনাকেও কিন্তু একটু বাক সংযমী হতে হবে, আপনাকে কিন্তু বুঝে আপনাকে কথা বলতে হবে, লাইফ পার্টনারের সাথে বুঝে আপনাকে চলতে হবে। এই সময়টা অক্টোবর মাসটা দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটু সমস্যা অবশ্যই রয়েছে, তাই এই সমস্যা থেকে বেরিয়ে আসবার জন্য অবশ্যই আপনাকে এক্সপার্টের রায় নিতে হবে। এরপর যেটা চলে আসবো সেটা হলো ভাগ্য কেমন যাবে, অর্থাৎ লাক কেমন থাকবে। অর্থাৎ এটা দেখে থাকি আমরা নবম ভাব থেকে, অর্থাৎ বৃশ্চিক রাশির ঘর, মঙ্গলের ঘর। তাহলে মঙ্গলের অবস্থান কোথায় রয়েছে? মঙ্গলের অবস্থান রয়েছে অষ্টম ভাবে। 27শে অক্টোবর পর্যন্ত মঙ্গল কিন্তু এখানেই অবস্থান করবে। 27শে অক্টোবরের পর মঙ্গল অষ্টম ভাব ছেড়ে ভাগ্যের স্থানে নবম স্থানে চলে যাবে, তখন কিন্তু ভাগ্য পুরোপুরি সঙ্গ দেবে। অর্থাৎ 27শে অক্টোবর পর্যন্ত ভাগ্যের ক্ষেত্রে একটু কিন্তু সমস্যা অবশ্যই আছে। তাই বড় কোনো সিদ্ধান্ত নেওয়া, বড় কোনো মাঙ্গলিক ক্রিয়া সম্পূর্ণ করা, কোনো শুভ কাজ অনুষ্ঠান সম্পূর্ণ করা বা চূড়ান্ত কোনো সিদ্ধান্ত, যে সিদ্ধান্তটা আগে আপনি নেননি এই সময় আপনি নিয়ে ফেলছেন, এটা কিন্তু একটা ভুল সিদ্ধান্ত হবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত আপনি নিতে হয় তাহলে 27শে অক্টোবরের পরে যদি সিদ্ধান্ত নেন অবশ্যই ভাগ্যের ক্ষেত্রে চূড়ান্ত একটা লাভ পাবেন। 27 তারিখের আগে কিন্তু কোনো রকম সিদ্ধান্ত নেওয়া যাবে না, কোনো বড় ধরনের ইনভেস্টমেন্ট আপনাকে করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু লসের সম্ভাবনা হতে পারে। বা কোথাও সেল করছেন বা পারচেস করছেন, এক্ষেত্রে 27শে অক্টোবরের আগে না করাই ভালো। 27শে অক্টোবরের পরে কিন্তু ভাগ্য পুরোপুরি আপনাদের সঙ্গ দেবে। তাই 27শে অক্টোবর পর্যন্ত অবশ্যই আপনাদের শনি সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে। এই সময় এক্সপার্টের রায় নিয়ে আপনাকে যদি কোনো কিছু পরিবর্তন করতে হয় অবশ্যই আপনাকে থার্ড পার্টি কনসালটেন্সি নিয়ে আপনাকে কাজ করতে হবে, নয়তো কিন্তু এই সময় ভাগ্য বিপর্যয় হবে।
যারা আমার সাথে কনসালটেন্সি নিতে চাইছেন নিচে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এক্ষেত্রে দেখতে হবে আপনাদের জন্মছকে বার্থ চার্টে সেখানে শনিদেবের অবস্থান কোথায় রয়েছে, মঙ্গলের অবস্থান কোথায় রয়েছে। যদি মঙ্গল এবং শনিদেবের অবস্থান ঠিকঠাক থাকে তাহলে একরকম একটা রেজাল্ট পাবেন, আর যদি সেটা খারাপ জায়গায় বসে থাকে শনিদেবের অবস্থান, তাহলে কিন্তু ভাগ্যে একটা বিপর্যয় আসবে। তাই এই সময় কোনো শুভ অনুষ্ঠান বা বড় ধরনের কিছু কাজকর্ম করা এই সময় কিন্তু 27শে অক্টোবরের পর করাটাই ভালো। এরপর যেটা চলে আসবো কেরিয়ার নিয়ে। তাহলে কেরিয়ার আমরা কোথা থেকে দেখে থাকি? দশম ভাব থেকে আমরা কেরিয়ার দেখে থাকি, অর্থাৎ ধনুরাশি ঘর, দেবগুরু বৃহস্পতি ঘর। বৃহস্পতির অবস্থান কোথায় রয়েছে? বৃহস্পতির অবস্থান রয়েছে চতুর্থভাবে অবস্থান রয়েছে, কেন্দ্রভাবে অবস্থান রয়েছে। কেরিয়ারের ক্ষেত্রে খুব শুভ, অর্থাৎ 19শে অক্টোবরের পর থেকে আরও ভালো হতে চলেছে কেরিয়ার ক্ষেত্রে। অর্থাৎ চতুর্থ ভাব ছেড়ে পঞ্চম ভাবে যখন চলে আসবে, অর্থাৎ কর্ক রাশি ঘরে যখন দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় থাকবে, সেক্ষেত্রে কেরিয়ারে সাংঘাতিকভাবে সাফল্য আনবে। দেবগুরু বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, বিদ্যার কারক গ্রহ, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি যে কোনো কিছু শুভ কার্য সম্পূর্ণ করে থাকেন, তিনি ব্যালেন্স করিয়ে থাকেন। তার যে দৃষ্টি হয়ে থাকে অমৃত সমতুল্য দৃষ্টি হয়ে থাকে, পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি তার হয়ে থাকে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি পঞ্চম দৃষ্টি ভাগ্যস্থানে পড়বে, দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি লাভস্থানে অর্থাৎ 11th হাউসে পড়বে এবং নবম দৃষ্টি কেন্দ্রভাবে অর্থাৎ ফার্স্ট হাউসে পড়বে। অর্থাৎ দেবগুরুর শুভ দৃষ্টি যেখানে যেখানে পড়বে সেই হাউসগুলোকে ব্যালেন্স করা হবে। এই সময় কেরিয়ার ক্ষেত্রে খুব সাপোর্টিভ আপনাদের হতে চলেছে, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ কেরিয়ারের ক্ষেত্রে এই মাসটা বিবেচনা করা হয়ে থাকে। সমস্ত রাশির যদি হিসাব করা হয় সব থেকে কেরিয়ার ভালো মীন রাশির অক্টোবর মাস, অর্থাৎ কেরিয়ার পুরোপুরি আপনাদের সাফল্য নিয়ে আসতে চলেছে। যারা জবের জন্য কম্পিটিটিভ এক্সাম দিচ্ছিলেন, অনেক দিন ধরে জবের জন্য ট্রাই করছিলেন, জব আসছিল না, এই সময় কিন্তু ট্রাই করলে মাসের শুরু থেকে এন্ড পর্যন্ত কেরিয়ার 100% নয় 200% আপনার ক্ষেত্রে সাপোর্টিভ হবে। এছাড়া যারা জব করছেন তাদের ক্ষেত্রে প্রমোশন লক্ষ্য করা যাচ্ছে, তাদের মনোমতো জায়গায় তাদের ট্রান্সফার লক্ষ্য করা যাচ্ছে। অফিস প্রেমিসেসে সবার সাথে একটা মেলবন্ধন থাকবে, বসের সাথে তাদের টিউনিং ভালো থাকবে, তারা সম্মান পাবে। অর্থাৎ জবের ক্ষেত্রেও একটা ভালো লক্ষ্য করা যাচ্ছে। কেরিয়ার ক্ষেত্রে যদি বড় সিদ্ধান্ত নিতে হয় এই সময় 100% আপনারা সিদ্ধান্ত নিতে পারেন। কেরিয়ার ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিতে চান তাহলে এই সময় কিন্তু নিতে পারবেন। অর্থাৎ এই সময় কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাদের ফেভারে থাকবে। এই সময় যদিও বুধ কমিউনিকেট করায়, অর্থাৎ বুধ অষ্টমভাবে থাকবে, তথাপি কিন্তু দেবগুরু বৃহস্পতি একটা সুফল কিন্তু আপনারা পাবেন। কেরিয়ার ক্ষেত্রে কিন্তু সাফল্য আপনাদের আসবে। তাই এই মাসটা আপনারা এক্সপার্টের রায় নিয়ে কেরিয়ার ক্ষেত্রে যে কোনো ভালো সিদ্ধান্ত আপনারা নিতে পারেন, অর্থাৎ 100% আপনাদের ক্ষেত্রে কেরিয়ার সাপোর্টিভ হবে। চলে আসবো বিজনেস, অর্থাৎ বিজনেস এই 10th house থেকে দেখা হয়ে থাকে। বিজনেসের ক্ষেত্রে যদি বলতে হয় তাহলে বুধের অবস্থান বলতে হবে। বুধের অবস্থান কোথায় রয়েছে? বুধের অবস্থান অষ্টমভাবে চলে আসবে 3 অক্টোবরের পরে। সেক্ষেত্রে বুধ কমিউনিকেট করায় এবং বুধের অবস্থান খুব একটা ভালো নয়। এছাড়াও মঙ্গলের অবস্থান অষ্টমভাবে রয়েছে, তার দৃষ্টি ধনভাবে রয়েছে, অর্থাৎ দ্বিতীয়ভাবে তার দৃষ্টি প্রদান করছে। এক্ষেত্রে বড় ধরনের ইনভেস্টমেন্ট না করাই ভালো, বিজনেসের ক্ষেত্রে কাউকে ক্রেডিট না দেওয়া ভালো, বড় ধরনের রিস্ক না নেওয়াই ভালো। অ্যাভারেজ যদি মাসের শুরু থেকে এবং এন্ড পর্যন্ত দেখা যায়, বিজনেস কিন্তু মধ্যম থাকবে, না খুব একটা খারাপ না খুব একটা ভালো, তাই বিজনেসের স্থান মধ্যম বলা যেতে পারে। এক্ষেত্রে আপনারা নতুন ধরনের রিস্ক নেওয়া, নতুন কিছু বিজনেস স্টার্ট করা অবশ্যই এই সময়টা করবেন না। এই সময় কিন্তু 100% আপনারা রিস্ক নিলে কিন্তু সেক্ষেত্রে একটা সমস্যা মুখোমুখি হতে পারেন, কারণ শনিদেব ফার্স্ট হাউসে বসে আছে এবং সেখান থেকে তার দৃষ্টি থাকছে। সেক্ষেত্রে শনিদেবের অবস্থান যদি আপনাদের বার্থ চার্টে সঠিক না হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু বিজনেসের ক্ষেত্রে একটা লসের সম্ভাবনা আসবে। এই ক্ষেত্রে কিন্তু আপনাদের এক্সপার্টের রায় অবশ্যই নিতে হবে। এরপর অন্তিমে যেটা চলে আসবো সেটা হলো রেমেডি নিয়ে। অবশ্যই বুধের এই সময় বীজমন্ত্র জপ করা উচিত। তার পাশাপাশি আপনারা প্রত্যেকেই জানেন শনি সাড়ে সাতির দ্বিতীয় চরণে আপনারা পদার্পণ করেছেন, তাই শনিদেবের বীজ মন্ত্র অবশ্যই জপ করুন। এছাড়া হনুমানজির মন্ত্র আপনারা জপ করুন, হনুমান চল্লিশা আপনারা নিত্য জপ করুন, মঙ্গলবার করে হনুমানজির মন্দিরে গিয়ে আপনারা পুজো দিন। যদি এই রেমেডি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু যে বিপর্যয়, যে অবস্টাকেলগুলো আসছে সেই অবস্টাকেলগুলো কাটিয়ে উঠে কিন্তু আপনারা এই অক্টোবর মাস কাটাতে পারবেন। তাই meenrashi কেরিয়ারের ক্ষেত্রে খুব সাফল্য নিয়ে আসতে চলেছে, এডুকেশনে ভাবও খুব ভালো থাকবে এবং স্বাস্থ্য মোটামুটি ঠিকঠাক থাকবে। তবে অবশ্যই ম্যারিড লাইফ এবং ভাগ্যের ক্ষেত্রে একটু সমস্যা লক্ষ্য করা যাচ্ছে, বিজনেসের ক্ষেত্রে একটু সমস্যা লক্ষ্য করা যাচ্ছে। অবশ্যই এক্সপার্টের রায় নেবেন। যারা আমাকে ফলো করে থাকেন তার নিচে দেওয়া নাম্বারে আমার সাথে পেড কনসালটেন্সির মাধ্যমে যোগাযোগ করতে পারেন। 2025 সাল মঙ্গলের বছর। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা, জয় মা চণ্ডী।